বাংলাদেশের অবৈধ রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে যে অবৈধ নির্বাচন কমিশন যে তফসিল দিয়েছে, এটা কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন, যে সংগঠনের নেতৃত্বে মুক্তিযুদ্ধ এই দেশ স্বাধীন হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে এখনো সিক্সটি নাইন পার্সেন্ট দেশের মানুষ আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। তারা আওয়ামী লীগ যাতে নির্বাচনে আসে, আওয়ামী লীগ যাতে নির্বাচনে থাকে এবং আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করার জন্য তারা বিভিন্নভাবে আহ্বান জানাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই অবৈধ রেজিমের যিনি প্রধান, উনি একজন দেশবিরোধী মানুষ। উনি আওয়ামী লীগকে বাদ দিয়ে একতরফা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তা আমি বিশ্বাস করি এদেশের মানুষ কোনোদিন এটা মানবে না। এদেশে প্রায় আওয়ামী লীগের জন্মের পর থেকে তেরোটি নির্বাচন হয়েছে। এই তেরোটি নির্বাচনে আওয়ামী লীগ নয়বার অংশগ্রহণ করে জয়লাভ করেছে। এই সংগঠনকে বাদ দিয়ে, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশে যারা নির্বাচন করার চিন্তা করেন, স্বপ্ন দেখেন, তারা বোকার স্বর্গে বাস করেন। এইটা একটি স্বৈরাচারী চিন্তা চেতনা এবং এই দেশকে ধ্বংস করার জন্য তারা এদিকে যাচ্ছে। কারণ এদেশের ম্যাক্সিমাম মানুষ যেহেতু আওয়ামী লীগকে চায়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে চায় যে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, ওরা কে? ওরা তো কোনো বৈধতা নেই তাদের, এবং তারা কোনো নির্বাচিত কোনো ব্যক্তিও না। তারা অসাংবিধানিকভাবে পাঁচই আগস্টে জঙ্গিদের দ্বারা প্রভাবিত হয়ে তারা জোর করে ক্ষমতা দখল করেছে। তো আমি তাদের শুভবুদ্ধি উদয় হয়ে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীর, বিশেষ করে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা আমাদের অভিভাবক সদ্য শেখ রেহানা আপা, জনাব সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, উনাদের যত ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যে মিথ্যা মামলা দিয়েছে তা প্রত্যাহার এবং আওয়ামী লীগের নেতাকর্মীর নির্যাতন, হত্যা, গুম বন্ধ করা এবং যাদেরকে হত্যা করেছে তাদের বিচার অবিলম্বে করতে হবে, ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করতে হবে। অন্যথায় দেশবাসী এটা কোনো সময় মেনে নিবে না। এদেশের মানুষ যখন জেগে উঠে কেউ তাদেরকে থামাতে পারে না। অতীত ইতিহাস থেকে আমার মনে হয় তাদের একটু শিক্ষা নেওয়া উচিত। এবং আওয়ামী লীগের মতো একটি এত বড় সংগঠন, লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক যা যে সংগঠনের, আওয়ামী লীগকে বাদ দিয়ে, এই সংগঠনকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন বিশ্বের কোনো মানুষ, দেশের কোনো বিবেকবান মানুষ, যারা আওয়ামী লীগ বিরোধী, যারা বিবেক রাখেন, তারাও কিন্তু এটা মেনে নেবে না। সো আমি মনে করি এই খুনি রেজিম তাদের তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং অবিলম্বে ডক্টর ইউনূস রিজাইন করবে এবং নির্বাচন কমিশন বাতিল করে একটি অবাধ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ইনক্লুসিভ সবাইকে নিয়ে একটি নির্বাচন দিবে, যে নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা।